আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে অবস্থান করছি গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এদিকে হচ্ছে জয়দেবপুর, আর এটা হচ্ছে পূর্ব দিকে যাচ্ছি, আর পশ্চিম দিকে হচ্ছে গাজীপুর চৌরাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন আঞ্চলিক পাসপোর্ট অফিস গাজীপুর, পাশে রয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স। এই যে পশ্চিম দিকে হচ্ছে চৌরাস্তা। আমরা এখন বাঁয়ে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি খুবই অসুস্থ। এর আগেও জানতেন যে আমার PLID problem আছে, এখন সেই প্রবলেমটি আরও অনেক বেড়ে গেছে, প্রচুর পরিমাণে পেইন, পাশাপাশি কিডনিরও প্রবলেম। তো সকলের কাছে দোয়ার দরখাস্ত, আপনারা মন থেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং দিনের পথে থেকেই মৃত্যুবরণ করতে পারি। দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি এলাকাটিতে। এটি হচ্ছে গাজীপুর ১৭ নং ওয়ার্ড। এখানে হচ্ছে দেখছেন কৃষিবিদ ভাওয়াল সিটি, খুবই উন্নত। দেখতেই পাচ্ছেন অনেক বহুতল ভবন রয়েছে, আশেপাশে দেখেন দোকানপাট, বহুতল ভবন, বাড়িঘরের অভাব নেই। এখানে মূলত আজকে আপনাদেরকে একটি বাড়ি দেখাবো। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৩.৫ কাঠা, রয়েছে ২ ডাবল বৈধ গ্যাস এবং রয়েছে ৯টি রুম। এটি একটি উন্নত এলাকা। পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মসজিদ। আর একটু সামনে গেলে আমরা বাড়িটি পেয়ে যাব। এই প্রশস্ত রাস্তা থেকে বাড়িটিতে আপনারা ১০-১২ ফিটের রাস্তা পাবেন, শুধুমাত্র একটি প্লট। পাশেই হচ্ছে বহুতল ভবন এবং বাড়িটির তিন সাইডে রয়েছে বহুতল ভবন, হাই রাইজ বিল্ডিং রয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে ডানে এগুলো অনেক বিশাল বিশাল ভবন। আপনাদের ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু এটা দামি জায়গা। এই যে দেখছেন প্রশস্ত রাস্তা থেকে যে ১০-১২ ফিট একটি রাস্তা, এই যে সামনে এটাই হচ্ছে বাড়ি। বাড়ির তিন সাইডে রয়েছে ৫-৬ তলা করে বিল্ডিং, দেখতেই পাচ্ছেন আপনারা। এই হচ্ছে রাস্তা। বাড়িটিতে প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া আছে।
বাড়িটির মূল্য হচ্ছে 1,15,00,000 টাকা। মোটামুটি এটাই ফিক্সড, দামাদামি করার তেমন একটা সুযোগ নেই। আপনারা জানেন আমরা তেমন একটা দামাদামি করি না, কারণ বিক্রি করার মতোই বলি এবং যেই জায়গায় যেই দাম সেটা আপনাদের মানতে হবে। যারা জায়গা চিনেন, মৌজা রেট জানেন, এলাকার জমির দাম জানেন, বাড়ির দাম জানেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে গ্যাস দেখতে পাচ্ছেন, 2 ডাবল গ্যাস রয়েছে, বাম সাইডে রয়েছে টয়লেট, আর দেখতে পাচ্ছেন বাড়িগুলো দেখা যাচ্ছে। রয়েছে 9টি রুম, রয়েছে বারান্দা, খুবই শক্তপোক্তভাবে করা বাড়িটি। প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া আছে। যাদের বাজেটে হয় তারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, কাগজপত্র নেবেন, অফিসিয়ালি যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা লেনদেন করবেন। এই হচ্ছে রুমগুলো, প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া আছে। তো আপনারা এইভাবে যতদিন রাখেন রাখবেন, এরপরে আপনারা চাইলে আপনারাও বহুতল ভবন করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। জমির পরিমাণ বেশি আছে, 3.5 কাঠা। সুতরাং আপনারা যেভাবে খুশি সেভাবে প্ল্যানিং করে আপনারা বাড়িঘর করতে পারবেন। আবার বলছি, এখানে ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই, ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এই সাইডে হচ্ছে টয়লেটগুলো, তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে বের হলেই হচ্ছে রাস্তা। আর এই যে দেখেন বিল্ডিংগুলো দেখিয়ে দিলাম, আপনারা এখানে এরকম বহুতল ভবন করতে পারবেন ইনশাআল্লাহ। তা আবার বলছি, জমিটি সহ বাড়িটি সহ দাম হচ্ছে 1,15,00,000 টাকা। যাদের এই দামে হয় তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।